আসসালামু আলাইকুম এভরিওয়ান। শক্তিশালী জিম্বাবুয়ে দলের বিপক্ষে চলমান দ্বিতীয় টেস্টের দুই দিনের খেলা শেষ হয়ে গেছে। গতকাল 28 এপ্রিল এবং আজ 29 এপ্রিল দুই দিনের খেলা শেষে বাংলাদেশ দল 64 রানের লিডে রয়েছে। শক্তিশালী জিম্বাবুয়ে বলার কারণ, প্রথম টেস্টে যখন আমরা মিরপুরের মতো যে আমাদের নিজস্ব মাঠ, যে মাঠে আমরা স্পিন বোলিং পিচ বানিয়ে অন্য দলকে হারাই, সেই জায়গাতে আমরা জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে তাদের কাছে হেরে গেছি। তারপর থেকে তো এখন শক্তিশালী জিম্বাবুয়ে বলতে হবে। এখন এই শক্তিশালী জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ ভিন্ন মোড়ে রয়েছে এবং বাংলাদেশ এখন প্লাস পয়েন্টে আছে, তারা 64 রানের লিডে রয়েছে। কিন্তু এই 64 রানের লিডটা শুধুমাত্রই দেখা যাচ্ছে, কিন্তু 64 রানের লিডের সাথে আমাদের হাতে কিন্তু উইকেট যদি 6-7টা থাকতো তাহলে খুব ভালো হতো। বাংলাদেশ 6-7টা উইকেট নয়, মাত্র 3 উইকেট হাতে রেখে 64 রান লিডে রয়েছে, যেটা আসলে আগামীকাল যখন বাংলাদেশের ব্যাটসম্যানরা তাদের প্রথম ইনিংসের শেষ ভাগে ব্যাটিং করতে নামবে তখন খুব বেশি রান জড়ো করতে পারবে মনে হচ্ছে না, কারণ মাঠের মধ্যে রয়েছে ব্যাটসম্যান মিরাজের সাথে বোলার তাইজুল ইসলাম, তারপর আর ব্যাটসম্যান তেমন কেউ নেই, হাসান মাহমুদ, তানজিম হাসান, সাকিব কিন্তু তারা টেলেন্ডার বোলারে কিন্তু তারা রয়েছে। মিরাজ একমাত্র ভরসা এবং তাইজুল একটু সাপোর্টিভ যদি হয় তাহলে 20-30 রান জড়ো করতে পারলে আমরা হয়তো 100 রানের একটা লিডে থাকতে পারবো। কিন্তু এই ম্যাচে বা এই মাঠে কিন্তু এরকমটা হওয়ার কথা ছিল না। গত পরশু দিন রাতে, অর্থাৎ ম্যাচের আগের দিন রাতে কিন্তু আমি পিচ প্রেডিকশন করেছিলাম, যেটা মূলত রিপোর্ট দেখেই করেছিলাম, আমি তো আর মাঠে গিয়ে দেখিনি। আমি পিচ রিপোর্ট দেখে বা একটা আগে থেকে আজ করে একটা আইডিয়া দিয়েছিলাম আপনাদের। সেই আইডিয়াটা ছিল এটা যে প্রথম দুই দিন এখানে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হবে, অর্থাৎ ফ্ল্যাট উইকেটে খেলা হবে, তৃতীয় দিন থেকে স্পিন ধরা শুরু করবে এখানে। কিন্তু এখানে স্পিন প্রথম দিন থেকে ধরা শুরু করেছে, পাশাপাশি ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট কিন্তু প্রথম দিন গতকালকে ছিল, আজ 29 এপ্রিল, আজকেও কিন্তু দ্বিতীয় দিনে কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট ছিল, যেটা মূলত এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম অনিকের ব্যাটিং দেখলে কিন্তু বোঝা যায়। এখন যদি মূল আলোচনায় আসি, গতকাল আগে ব্যাট করতে নেমে কিন্তু জিম্বাবুয়ে যে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটের যে সুবিধাটা সেটা মূলত খুব বেশি একটা নিতে পারেনি, যদিও প্রথম 3 উইকেট পর্যন্ত ভালোই তারা রান করেছিল। প্রথম উইকেট পড়ার আগ পর্যন্ত কিন্তু তারা ভালো ছন্দে ছিল, 10 ওভারে 41 রান করে তারা প্রথম উইকেট হারায়, তখন পর্যন্ত কিন্তু মোটামুটি স্বাচ্ছন্দ্যে তারা রান করছিল। দ্বিতীয় উইকেট যখন 18 ওভারে পরে 72 রানে 2 উইকেট তাদের পরে জিম্বাবুয়ের, তখন পর্যন্ত কিন্তু ভালো অবস্থানে ছিল। এমনকি এর চেয়ে পরে যে অবস্থানটা, তৃতীয় উইকেট পার্টনারশিপটাও কিন্তু প্রায় 90 রানের একটি বিশাল বড় পার্টনারশিপ ছিল। তারপর মাঠ থেকে শিন উইলিয়ামস রিটায়ার্ড হার্ট হয়ে উঠে গেলে পরবর্তী ক্রেগ আরভিন মাঠে ব্যাট করতে নামে। পাশাপাশি যদি ওই এটা যেহেতু একটা ট্রানজিশনের কোনো উইকেট পড়েনি, যদি এটাকে অ্যাড করে বলা হয় তাহলে ওই 18 ওভারে 72 রানে 2 উইকেট থেকে 67 ওভারে 177 রানে ক্রেগ আরভিনের উইকেটের পর তৃতীয় উইকেট পতন যদি আমরা ধরি, সেখানে প্রায় 50 ওভারে 105 রানের একটি বড় একটি পার্টনারশিপ কিন্তু হয়েছে বিনা উইকেটে। সেই জায়গাটাতে কিন্তু তারা এই যে চট্টগ্রামের যে পিচটা যেটা ব্যাটিং ফ্রেন্ডলি সেটা কিন্তু তারা ভালোভাবে ইউটিলাইজ করেছে। কিন্তু পরবর্তীতে এই উইকেট পড়ার পর 177 রানে 3 উইকেট পড়ার পর তারা ঘুরে দাঁড়াতে পারেনি। পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি যে মাত্র 50 রানের ব্যবধানে তাদের শেষ 7টি উইকেট কিন্তু পড়ে গিয়েছে। মূলত এর পেছনে কৃতিত্ব দিতে হবে তাইজুল ইসলাম, the spinner Taijul ইসলামকে, কারণ যেটা বলছিলাম যে স্পিন ধরার কথা তৃতীয় দিন থেকে, সেটা প্রথম দিন থেকে কিন্তু স্পিন ধরেছে। তাইজুল ইসলাম 27 ওভারে মাত্র 60 রান দিয়ে কিন্তু 6 উইকেট শিকার করেছে, ফাইফারের ঊর্ধ্বে উইকেট শিকার করে বলটা নিজের নামে করে ফেলেছে। এখন 227 রানে যখন তারা 90 ওভার এক বল 227 রানে অল আউট হয়ে গেছে, গতকালকে 90 ওভার 227 রানে 9 উইকেট ছিল। আজকে নামার পর কিন্তু তাইজুল ইসলামের প্রথম বলই কিন্তু দিনের প্রথম বলই কিন্তু আউট হয়ে যায়, তারপর কিন্তু তারা অল আউট হয়েছে 227 রানে 90 ওভার এক বলে। এর জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটসম্যানরা কিন্তু তাদের মতো শুরুর দিকে ভুলটা করেনি। বাংলাদেশের ওপেনার দুইজন, এখানে পরিবর্তিত ওপেনার ব্যাটসম্যান এনামুল হক বিজয় এবং আগের ওপেনার সাদমান ইসলাম অনিক কিন্তু দুইজনে মিলে কিন্তু বিশাল বড় একটা পার্টনারশিপ তারা করেছে। 31 ওভার 3 বল 189 বলে তারা কিন্তু 118 রানের ওপেনিং পার্টনারশিপ করেছে, যেখানে আমরা পরবর্তীতে সাদমান ইসলামকে দেখেছি সে 181 বলে 120 রানের সেঞ্চুরি করেছে, যেখানে 4 বছর পর সে সেঞ্চুরি দেখা পেয়েছে। যদিও 4 বছর আগে জিম্বাবুয়ের সাথে করেছে হারারে স্পোর্টস ক্লাবে, তারপর আবার 4 বছর পরে জিম্বাবুয়ের সাথেই করলো। তার কেরিয়ারে 2টি টেস্ট সেঞ্চুরি, 2টি সেঞ্চুরি এসেছে জিম্বাবুয়ের বিপক্ষে। এখানে সেঞ্চুরি তো যে কোনো ক্রিকেটারের জন্য স্পেশাল, সেটাকে প্রশংসায় ভাসাতে হবে, কিন্তু এই জিম্বাবুয়ের বিপক্ষে কেন? এবং গত 4 বছরে কোনো সেঞ্চুরি দেখা পেল না, জিম্বাবুয়েকে আবার পেয়ে সে একদম মারমুখী রানমুখী ক্রিকেটার হয়ে গেল। তাই এখানে খুব বেশি খুশি হওয়ার সুযোগ নেই, যদিও অ্যাপ্রিসিয়েট তো পাবে সে এই সেঞ্চুরি করার কারণে কিন্তু বাংলাদেশ বিশাল বড় একটা রান করতে পেরেছে। যদিও তার সেঞ্চুরিটাও বাংলাদেশকে বড় রানের দিকে রূপান্তরিত করতে পারেনি, কারণ যখন প্রথম উইকেট যখন পতন হয়, এনামুল হক বিজয় যখন 80 বলে 39 রান করে আউট হয়ে যায়, 3 বছর পর টেস্ট টিমে ফিরে তার হায়েস্ট 39 রান করেছে, যদিও আরও বেটার কিছু আশা করেছিলাম। এনামুল হক বিজয় আউট হয়ে যাওয়ার পর কিন্তু প্রথম উইকেটটা কিন্তু বাংলাদেশের পতন ঘটে 31 ওভার 3 বলে, যেটা বললাম 118 রানের প্রথম উইকেট এনামুল হক বিজয় পরে যাওয়ার পর কিন্তু তারপরে কিন্তু বাংলাদেশের পার্টনারশিপে তারা ভাঙন আনতে পারেনি। মমিনুল হক এবং সাদমান ইসলামের আরও একটি বড় পার্টনারশিপ হয়েছে 135 বলে 75 রানের একটি দুর্দান্ত পার্টনারশিপ হয়ে যখন মমিনুল হক আউট হয়ে যায় 33 রান করে, তারপরের ওভারের প্রথম বলই কিন্তু সাদমান ইসলামও আউট হয়ে যায় 194 রানে। এই পরপর 2 উইকেট পরে যাওয়ার পর কিন্তু বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে পারেনি। পরবর্তী 100 রান করতে তাদের আরও 4টি উইকেট পড়ে যায়। দিন শেষে আমাদের রেজাল্ট দাঁড়ায় যে 87 ওভারে বাংলাদেশ 291 রান জড়ো করে 7 উইকেট হারিয়ে। উল্লেখযোগ্য ইনিংস বলতে গেলে তো সাদমান ইসলাম 120 রান করে আউট হয়েছে। এর বাইরে বলতে গেলে আর তেমন খুব বেশি উল্লেখযোগ্য ইনিংস নেই। যদি এনামুল হক বিজয়ের 39, মমিনুল হকের 33, তারপর আমাদের মুশফিকুর রহিমের 40 রান ইনিংস ধরি, এগুলো এভারেজ বিলো এভারেজ ইনিংস বলা যায়। যদিও এনামুল হক বিজয় 3 বছর পর টেস্ট টিমে ফিরেছে। এখানে 291 রান করার পর 87 ওভারে 7 উইকেট, এখন আমাদের 3 উইকেট বাকি রয়েছে, আমরা 64 রান লিডে রয়েছে। কিন্তু যেটা শুরুতে বলছিলাম যে মিরাজ এবং তাইজুল মাঠে রয়েছে, পরবর্তী দিন মিরাজ তাইজুল কতক্ষণ ব্যাটিং করতে পারবে সেটি এখন দেখার বিষয়। যদিও যতটুকু বেশি সম্ভব বল খরচ হোক, কিন্তু যত মাঠে থাকা সম্ভব তত বেশি কিন্তু রান আসবে। ওভার প্রতি 2 রান করে আসলেও কিন্তু লম্বা সময় যদি তারা ব্যাটিং করতে পারে, তারা যদি আরও 50-60 রান জড়ো করতে পারে, তাহলে কিন্তু বোর্ডের মধ্যে 120 রানের একটা লিড আমরা দিতে পারবো। তখন কিন্তু দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ে ব্যাটিং করতে নামলে কিন্তু তারা ইজিলি প্রথম আগে তারা 120 রান জড়ো করতে তাদের কষ্ট হবে। প্রথমত তো তারা ট্রায়াল দিতে হবে রানটা, তারপর তারা টার্গেট দেওয়ার উদ্দেশ্যে কিন্তু রান করবে। তাই যত বেশি রান বাংলাদেশ করতে পারে। এখানের মধ্যে দুই দিনের টেস্টে যেরকম ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট হওয়ার কথা, জিম্বাবুয়েও শেষ দিকে তাদের 50 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল। বাংলাদেশের কিন্তু 97 রান করতে বাংলাদেশের শেষ দিকে 6টি উইকেট পড়েছে। যদি আমি পরপর 2টি উইকেট মমিনুল হক এবং সাদমান ইসলাম উইকেটটা ইনক্লুড করি, যে জায়গাতে 194 রানে 1 উইকেট ছিল, সে জায়গাতে 194 রান থেকে 291 রান পর্যন্ত বাংলাদেশের আরও 6টি উইকেট পড়েছে, যেখানে 291 রানে 7 উইকেট গিয়েছে। এছাড়াও কিছু লজ্জার কিছু রেকর্ড আছে, এর মধ্যে তো সাদমান ইসলামের রেকর্ডটা বললাম যে সাদমানের 4 বছর পর টেস্টে সেঞ্চুরি এসেছে। তার চেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের 50 ঊর্ধ্ব ওপেনিং পার্টনারশিপ করতে 13 ইনিংস লেগেছে। 13 ইনিংস আগে বাংলাদেশের 50 ঊর্ধ্ব ইনিংস ছিল, এর আগে সর্বশেষ যেই এই সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ ছিল সেটা ছিল মাত্র 34, যেটা 13টি ইনিংস আগে অর্থাৎ 6-7টি টেস্ট ম্যাচ আগে এটি করেছিল বাংলাদেশের দুই ওপেনার সাদমান জাকির এবং মাহমুদুল হাসান জয়রাত। তারপর তাদেরকে পেছনে ফেলে আজকে এনামুল হক বিজয় এবং সাদমান ইসলাম তারা কিন্তু 100 রানের উপরে পার্টনারশিপ করেছে। যে জায়গাতে 50 রানের পার্টনারশিপ নিয়ে আমাদের 13 ইনিংস যাবো, সেই জায়গাতে আমরা এখন 100-র উপরে পার্টনারশিপ করেছি। পাশাপাশি যদি 100 রানের পার্টনারশিপের কথা বলি, প্রায় 3 বছর পর আমাদের ওপেনিং পেয়ারের মধ্যে 100 রানের পার্টনারশিপ এসেছে। 3 বছর আগে আমরা সর্বশেষ টেস্ট ওপেনিংয়ে 100 রানের পার্টনারশিপ করেছিলাম। তারপর এটা আসলে লজ্জাজনক রেকর্ড, যে রেকর্ডগুলো ভেঙেছে। সাদমান ইসলামের 4 বছর পরের সেঞ্চুরিটা আসলে লজ্জাজনক, 4 বছরে একটা ক্রিকেটারের সেঞ্চুরি থাকছে না, পাশাপাশি পারফরমেন্সে ওইভাবে করতে পারছে না। তারপরে শেষ বেলা শেষে একটা অভিনন্দন দিতে হয় তাকে, একটি যে thanks দিতে হয়, তার 120 রানের উপর জোর করে কিন্তু বাংলাদেশ একটু বড় টার্গেট দিতে পেরেছে, যদিও খুব বেশি বড় দেওয়া যায়নি। যে জায়গাতে তারা 227 রান করেছিল এবং এখানে সাদমান ইসলামের 120 রান, তারপর মমিনুল শান্তদের মুশফিকের পার্টনারশিপের পর, তারপর এনামুল হক বিজয়ের 39 রানের পরও আমরা কিন্তু তাদেরকে যে 400 রানের আমরা একটা ইনিংস উপহার দিব দর্শকদের, সেই সুযোগটা কিন্তু আমরা সেই অবস্থান আমরা যেতে পারিনি। আমরা 291 রানের 7 উইকেট। এখন মিরাজ এবং তাইজুল যদি যত বেশি ব্যাটিং করতে পারবে, যদি 60-70 রান একটা রান করে উঠতে পারে শেষ তিনজন ব্যাটসম্যান, তাহলে কিন্তু বাংলাদেশ 120-30 রানের একটা ভালো লিড দিয়ে কিন্তু তারা উঠতে পারবে। এখন আগামীকাল থেকে স্পিন আরও বেশি ধরবে, দেখার বিষয় আগামীকাল কীরকম পারফরমেন্স করে। আজকের দিনেও কিন্তু স্পিন খুব ধরেছে, তাদের দলের কিন্তু স্পিনারে কিন্তু বাংলাদেশের ব্যাটসম্যানদের পরাস্ত করেছে, কারণ তাদের পেসারও কিন্তু ওই ধরনের সুবিধা করতে পারেনি যেমনটা বাংলাদেশের পেসাররা করতে পারেনি। তাইজুল ইসলাম হাইয়েস্ট উইকেট টেকার ছিল 6 উইকেট, তাদেরও কিন্তু স্পিনারে কিন্তু সব উইকেট নিয়েছে, একমাত্র একটা পেস বলার একটা মাত্র উইকেট নিয়েছে, বাকি সব 6টি উইকেট কিন্তু স্পিনারে কিন্তু নিয়েছে জিম্বাবুয়ের। তাই বলা যায় যে তৃতীয় দিন থেকে আগামীকাল থেকে এর থেকে বেশি অবস্থা খারাপ হবে। সেক্ষেত্রে যত বেশি ব্যাটিং করে যত বেশি রান করা যায় ফার্স্ট ইনিংসে বাংলাদেশ করতে পারবে সেটাই বাংলাদেশের জন্য কল্যাণকর হবে। কারণ দ্বিতীয় ইনিংসে জিম্বাবুয়ের ব্যাটিং করার পর যখন দ্বিতীয় ইনিংসে আমরা টার্গেটে ব্যাটিং করতে নামবো তখন কিন্তু অবস্থা আর খুব খারাপ হবে। চতুর্থ দিনের দিন কিন্তু এই চট্টগ্রামে স্পিনের আসলে স্পিনকে কাবু করা একদমই সম্ভব হবে না বাংলাদেশ ব্যাটসম্যানদের জন্য টার্গেটে নেমে। সে কারণে যত বেশি রান এখন করা যায় এবং আগামীকাল অবশ্যই বাংলাদেশ তো আগামীকালই প্রথম সেশন বা দ্বিতীয় সেশন অল আউট হয়ে যাবে, সেক্ষেত্রে বাংলাদেশেরও টার্গেট থাকতে হবে আগামীকালকে যত বেশি জিম্বাবুয়ের উইকেট ফেলতে পারে তাতেই আমরা কম কম রানের টার্গেট আমরা চেস করতে পারবো চতুর্থ দিনে। তো আপনাদের কাছে কি মনে হয় যে এই ম্যাচের রেজাল্ট কি হতে যাচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।